বিশ্বকর্মা ঠাকুর কার্তিক হয়ে যায়, এসবই হয়, আর কি হয়।
মানে দুর্গা
এই এখন মা দুর্গা আছে, এবার একে নিয়ে যাবে কাটমাতে, এবার Kumartuli নিয়ে যাবে ঠাকুররা, এবার কি করবে, মা কালী বানিয়ে দেবে।
Durga puja শেষ হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু দেখা যাচ্ছে যে এই যে পাশে গঙ্গা রয়েছে, গঙ্গাতে প্রচুর প্রতিমা ভাসান হয়েছে এবং প্রতিমা ভাসান হয়েছে, সেই প্রতিমার যে পরিকাঠামোগুলো ছিল সেগুলো কিন্তু তোলা হয়েছে। আমি দেখাচ্ছি যে এখানে কয়েকটা পরিকাঠামো রয়েছে, প্রতিমার পরিকাঠামো, যেগুলো কিন্তু জলে ডোবানোর পর এখানে তুলে রাখা হয়েছে। এবার কি হবে এগুলো সেটা নিয়েও কিন্তু বড় প্রশ্ন। বলছি এই পরিকাঠামোগুলো কারা তুললো?
এগুলি বাচ্চা ছেলেরা তুলেছে, যারা বোঝে না বাচ্চা ছেলে, এবার তুলে রেখেছে, এবার দাম পাবে বেচবে, না বেচলে আবার জলে চলে যাবে।
দাম বলতে কতটা পাওয়া যেতে পারে?
ওটা বলা যাবে না দাদা, ওটা বলা যাবে না, কারণ ছোটো মুখে বড় কথা বললে তো হবে না।
এগুলো কি হবে?
এগুলি কি হবে, একটা বাচ্চা ছেলের বিস্কুটের দাম হবে,
না না, এগুলো কারা নিয়ে যাবে, কি করবে?
ঠাকুর করবে আবার, যাতে একটু কম পয়সায়।
আবার পরের বছর এগুলিকে ঠাকুর প্রতিমা করে আসবে। আবার বাচ্চাগুলি সেগুলি কাজের জন্য সহযোগিতায় ওই জিনিসগুলিকে বিক্রি করবে, জায়গায় জায়গায় দিয়ে আসবে, পয়সা তো পাবেই। পয়সা যেরকমই হোক না কেন, পয়সার যা হবে ও সেই পাবে, তারই লাভ। কিন্তু জিনিসটা কাঠামোটা একটাই যে ঠাকুরের, সেটা পরের বছর প্রত্যেক বছর বছরে যেরকম পুজো হয়, যেরকম মা আসে সেরকমই কাঠামোটা নিয়ে গিয়ে সুন্দর করে রেখে দিয়ে আবার ঠাকুর বানিয়ে নিয়ে আসা হয়। বাচ্চারাই সেগুলি
এই যে খড়ের কাঠামো রয়েছে, খড়ের কাঠামোতে আবার নতুন করে মাটি লেপা হবে।
মাটি লেপা হবে, মাটি লেপিয়ে মাকে আবার পুরো একদম আবার পরের বছর পুরো একদম সাজিয়ে গুজিয়ে দেখতে পাবেন। আবার তখন কাঠামো আসবে, আবার তখন কাঠামো আসবে, পড়বে উঠবে, তখন সব বাচ্চারাই আবার কাঠামো তোলা শুরু হবে। আবার এমনি করে করেই রেখে রেখে কাঠামো বিক্রি হচ্ছে। তার দিয়ে ঠাকুর অরিজিৎ সর্দার।
বলছি, কি বলছিলেন?
বলছি এটা মা কালীর জায়গা মা দুর্গা হবে, এবার মা দুর্গা হয়ে যায় কালী হয়ে যাবে, বিশ্বকর্মা ঠাকুর কার্তিক হয়ে যায়, এসবই হয়, আর কি হয়।
মানে দুর্গা
এই এখন মা দুর্গা আছে, এবার একে নিয়ে যাবে কাটমাতে, এবার Kumartuli নিয়ে যাবে ঠাকুররা, এবার কি করবে, মা কালী বানিয়ে দেবে, মাটি তো লেপতেই হবে।
সামনে তো কালী পুজো,
তাহলে এই হচ্ছে ব্যাপার, আর কিছু না।
মানে ঠাকুরের পরিকাঠামো শুধু যে দুর্গার জন্য তা নয়।
না, এ তো সব কিছু তৈরি হবে, মানে ওনাদের হাতে, সেটা ওনাদের হাতে কি তৈরি করতে হবে, যে কারিগর। এবার এটা তৈরি হলো, এটা মা কালী করে দেবে, এবার জগদ্ধাত্রী পুজো আসছে ওকে করে দেবে, সেটা তো হতেই থাকে, সেটা ওনাদের হাতে প্রবলেম।
বলছে এই যে বাচ্চাদের তুলেছে, তুলতে তো যথেষ্ট কষ্ট। বলছে তুললে এইগুলো কত টাকা বিক্রি হচ্ছে, কত টাকা বিক্রি?
দেখে দিল কত 20-25 টাকা 50 টাকা করে পায় বাচ্চারা, আবার আসে ভেনে করে নিয়ে চলে যায় এক একটা মূর্তি, এরকমই ব্যাপার, আর কিছু না।
মানে এক একটা মূর্তি,
বাচ্চারা খাটে,
মানে এমন কিছু লাভ নেই।
এমন কোনো কিছু লাভ নেই। এই যে গঙ্গায় ফেলে তো পচবে গলবে, এর থেকে ভালো তুলে রেখে দেবো উপরে, এটাই তো।
কিন্তু কিন্তু এই যে মূর্তিটা, এটা 25 টাকা 50 টাকা 100 টাকাতেই নিয়ে গেল।
হ্যাঁ যাই হোক,
হ্যাঁ, সেই জায়গাটা হচ্ছে একটা ঠাকুর, এই যে লম্বা ঠাকুরটা, এটার দাম কত ছিল প্রায়?
এটা তো বলতে পারছি না, সে তো ওখানে কম বেশি হয়, কত হবে 1000-1200 টাকা হবে
আন্দাজ আন্দাজ না না, পুরো ঠাকুর তৈরি করলে অত কম হয় না।
পুরো একটা একটা ঠাকুর, যে সিম্পল সিম্পল
হ্যাঁ, হ্যাঁ
2000 টাকা দাম।
1.5 থেকে 2,000 টাকা দাম আছে।
এবার ছোট কোনো সাইজে ছোট বড় 500 টাকা 1000 টাকা সব আছে।
হ্যাঁ,
শুধু জিনিসটা আমাদের গঙ্গায় আসে, প্রত্যেকবার আসে, সেরকম ভাসান দেওয়া হয় মাকে, সেরকম আবার তুলে বাচ্চারা তুলে প্রতিমা করার জন্য দিয়ে আসে। আবার পরের প্রতিমা মায়ের পুরো একদম সমস্থান পুরো একদম মাকে নিয়ে আবার পুরো একদম নতুন করে একদম নির্মিত একদম ঠাকুর বানানো হয়।
এটা হচ্ছে Sobhabazar ghat.
Sobhabazar ghat.
Sobhabazar ঘাটে আমি দাঁড়িয়ে রয়েছি। আর এই যে মূর্তিটা দেখছেন, আচ্ছা এটা কি সরস্বতীর মূর্তি ছিল? এটা সম্ভবত সরস্বতীর মূর্তি ছিল। হ্যাঁ হ্যাঁ, বিনা বিনা বলে, হ্যাঁ, মানে এটা সরস্বতীর মূর্তি ছিল। আর কোনগুলো কি ছিল জানা যাচ্ছে না। আপনারা যেটা বলছেন এই সরস্বতীটাও কালী হয়ে যেতে পারে, আর সরস্বতীটাও কিন্তু কোনো সময় দুর্গা হয়ে যেতে পারে, হ্যাঁ জগদ্ধাত্রীও হয়ে যেতে পারে। অর্থাৎ হ্যাঁ, যেরকম এটাকে আবার বানাবে, ছাঁচ বসাবে, সেটাই হবে। কিন্তু আপনারা যেটা ভাবেন দুর্গা পুজোর জন্য পরিকাঠামোটা শুধু দুর্গা ঠাকুরই তৈরি হবে, তা নয়, বদলে যায়। খাঁচাটা ঠিক রেখে বাইরেটা পরিবর্তন করে দেওয়া হয়। তবে সবই তো মানুষের সৃষ্টি, আমরা করছি, সবাই দুটো পেটের জন্য করছে। ভুগছেন কারা আর ভুল বুঝছেন কারা? আমি শঙ্কর রয়েছে আপনাদের সঙ্গে, ইন্ডিয়ান নিউজ 24 দেখতে থাকুন।